নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ভুতুড়েকামরা। ওদের বাড়ির নিম গাছটার তলায় বসে কান চুলকোতে চুলকোতে বল্টুদা আমায় জিজ্ঞেস করলে, আচ্ছা প্যালা, ভূত সম্বন্ধে তোর আইডিয়া কি? আমি বললাম, না, কোনো আইডিয়া নেই। শুনে বল্টুদা ভীষণ বেজার হলো। এত বেজার হলো যে খচ করে কানে একটা খোঁচাই খেয়ে গেল। শেষে মুখটাকে এক ভাঁড় রাবড়ির মতো করে বললে, কেন আইডিয়া নেই কেন? আমি বললাম, কী করে থাকবে, কখনো দেখিনি তো। শুনে টেনেও কিছু মনে হয় না? একদম না। লোকে নানা রকম ডেসক্রিপশন দেয়। কেউ বলে খামোকা একটা কাটামুন্ডু ঘ্যাচাত করে কামড়াতে এলো, কেউ বলে সাদা কাপড় পরে রাত দুপুরে ছাতের উপরে হেঁটে যাচ্ছে, কেউ বলে আম গাছে এক পা জাম গাছে আরেক পা দিয়ে। বল্টুদা বললো, বাজে বকিস নি, ধর এই নিম গাছটা একটা ভূত আছে। এই দিন দুপুরেই দারুণ চমকে আমি একবার নিম গাছটার দিকে চেয়ে দেখলাম, না, ভূত টুত কিছু নেই, কেবল ঠিক আমার মাথার ওপরে একটা কাক বসে রয়েছে। কাককে আদৌ বিশ্বাস নেই। আমি একটু সরে বসলুম তক্ষুনি। বল্টুদাকে বললুম, তোমার নিম গাছের ভূতকে খামোকা আমি ধরতে যাব কেন? কি দরকার আমার? ভূত ধরা টরা আমি আদৌ পছন্দ করি না, তোমাকে সাফ বলে দিচ্ছি। মনে কর ভূত যদি তোকেই ধরে, মানে তোকেই ধরতে পছন্দ করে যদি। আমি দস্তুর মতো ঘাবড়ে গিয়ে বললাম, বল্টুদা এবার আমি বাড়ি চলে যাব। বল্টুদা খপ করে আমার হাত চেপে ধরে টেনে বসালো। বলে, আহা যাচ্ছিস কেন? বললুম বলেই কি সত্যি সত্যি ভূতে ধরছে নাকি তোকে? মানে আমি সেদিন ভূতের পাল্লায় পড়েছিলাম কি না সেই ব্যাপারটাই তোকে বলবো। আমি বললাম, তুমি আবার কবে থেকে টেনিদার মতো গপ্প বাগিস হলে বল্টুদা? টেনিদার নাম শুনে বল্টুদা জ্বলে গেল। বললে, টেনি? তার কথা আর বলিসনি, তোদের দলের এই সর্দারটা এক নম্বরের গুলবাজ, খালি বানিয়ে বানিয়ে যা তা গল্প বলে। সেদিন আবার আমাকে দিব্যি ভুজুং ভাজুং দিয়ে the great আবার খাবো রেস্তোরাঁয় 2.5 টাকার খেয়ে নিল। নাকটাকে কিরম যেন তেলে ভাজা সিঙাড়ার মতো করে বল্টুদা বললে, ছো ছো, যাবার আগে আমার পিঠ চাপড়ে কি সব মেফিস্টোফিলিস টিলিস বলেও গেল, কিচ্ছু বুঝতে পারলাম না। রাম রাম, তোদের টেনি আবার একটা মানুষ। বুঝতে পারলুম টেনিদা বল্টুদার প্রাণে দারুণ দাগা দিয়েছে। 2.5 টাকার শোক আর বল্টুদা ভুলতে পারছে না। আমি সান্ত্বনা দিয়ে বললুম, টেনিদার কথা ছেড়ে দাও, ও ওই রকম, তোমার ভূতের গল্পটাই বলো। গল্প? আমি বানিয়ে বলার মধ্যে নেই, যা বলবো একদম সত্য ঘটনা। আচ্ছা বলতে থাকো। তখন বল্টুদা আরও একবার বেশ করে কান চুলকে নিলে, তারপর বলতে থাকলো, আমার বড়দির বড় মেয়ে দিল্লিতে জন্মেছে বলে যার নাম রাজধানী, ছোটবেলায় যাকে আমি ভুল করে দাঁতখানি বলে ডাকতুম, আর বড়দি যাকে বলতো ধানি লঙ্কা, তার বিয়ে হয়েছে এক কলিয়ারির ইঞ্জিনিয়ারের সঙ্গে। এবার পুজোর ছুটিতে আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। দিন দশেক বেশ আরামে থেকে খুব খেয়ে দেয়ে ওদের মোটর গাড়িতে অনেক বেরিয়ে টেরিয়ে কলকাতায় ফিরে আসছিলাম।
সন্ধ্যের পরে গাড়ি বদলাতে হলো ছোট একটা জংশন স্টেশনে। ট্রেনে বেজায় ভিড়। শেষে দেখি পেছন দিকের একটা ছোট সেকেন্ড ক্লাস কামরা থেকে সব যাত্রী হুড়মুড় করে নেমে যাচ্ছে। দেখে খুব মজা লাগলো। আমি ফাঁকা গাড়িটায় টুপ করে উঠে পড়লাম। শতরঞ্চি জড়ানো ছোট বিছানাটা পেতে মাথার কাছে সুটকেসটা রেখে বেশ নিশ্চিন্ত হয়ে বসে পড়া গেল। ট্রেন আরও প্রায় মিনিট 20 এখানে থাকবে। আমি বসে বসে দেখতে লাগলাম। অন্য সব গাড়িতে লোক উঠছে নামছে, এদিকে আর কেউ আসছে না। বোধহয় পেছন দিকের গাড়ি বলেই এটার উপর কারো নজর নেই। আমার ভীষণ ভালো লাগছিল। একটা রেলের কামরায় একলা যেতে ভারী মজা লাগে, নিজেকে বেশ একটা লাটবেলাটের মতো মনে হয়। এর মধ্যে জনদুই মারোয়ারি যাত্রী অনেক লটবহর নিয়ে আমার গাড়ির দিকেই তাক করে আসছে বলে বোধ হলো। ভাবলুম এই রে, এসে ঢুকলো বুঝি। হঠাৎ একজন লোক তাদের কি যেন বললে, অমনি তারা সঙ্গে সঙ্গে উল্টো দিকে ছুটল। আমার স্বস্তির নিঃশ্বাস পড়ল, যদিও ব্যাপারটা ঠিক ভালো বুঝতে পারলুম না। তারপরে মনে হলো ওদের বোধহয় থার্ড ক্লাসের টিকিট ছিল, ওই লোকটা বলে দিয়েছে এটা সেকেন্ড ক্লাস, ওই জন্যই সরে পড়লো। যাই হোক, বেশি ভেবেচিন্তে লাভ নেই, গাড়ি ছাড়তে আরও কিছু দেরি আছে, কিন্তু আমি আর বসতে পারছিলাম না। একে তো আসবার আগে রাজধানী বিস্তর খাইয়েছে, বলেছে ছোটো মামা রেলে খালি পেটে যেতে নেই, শরীর খারাপ করে। আর তাই শুনে লুচি মাংস মিষ্টিতে গলা পর্যন্ত ঠেসে নিয়েছি। 3 ঘন্টা পেরিয়ে গেল, পেটে এখনও 1.5 মণ ভার। তাই রাত প্রায় 10:30 বাজে, দারুণ ঘুম পাচ্ছিল। গাড়িতে যে ওঠে উঠুক, আমি তো আপাতত লম্বা হই, যা ভাবা তাই করা। আমি শুয়ে পড়লুম। গাড়ি ছাড়তে বোধহয় মিনিট 10 দেরি ছিল তখনও, কিন্তু ঘুমিয়ে পড়তে 3 মিনিটও লাগলো না। আর সেই ঘুমের ভেতরেই টের পেলুম ট্রেনের হুইসেল বাজছে, কামরাটা নড়তে আরম্ভ করেছে। প্রাণপণ চেষ্টায় আধখানা চোখ খুলে দেখলুম অন্য কেউ যাত্রী আর ওই কামরায় ওঠেনি। নিশ্চিন্তে ঘুমোনো যাক তবে। নিশ্চিন্তেই আমি ঘুমলাম। রাত তখন কত হয়েছে জানি না। হঠাৎ আমার চটকা ভাঙল। ভীষণ মশা কামড়াচ্ছে আর কিরকম একটা অদ্ভুত গন্ধ নাকে লাগছে। চমকে চেয়ে দেখি গাড়িটা দাঁড়িয়ে আছে। কামরায় নিতল অন্ধকার, গোটা চারেক আলো জ্বলছিল, পাখা ঘুরছিল, কিন্তু এখন আলোও নেই, পাখাও চলছে না। ব্যাপারটা কি? বাইরে তাকালাম, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কালো পাঁচিলের মতো থমথমে অন্ধকার। সে অন্ধকারে একটাও তারা নেই, জোনাকি নেই, কিচ্ছু নেই। জানলার অন্যদিকে তাকালুম, ঠিক এক দৃশ্য, যেন রাতারাতি গাড়িটাকে কেউ একটা আলকাতরার সমুদ্রের ভেতরে তলিয়ে দিয়েছে। তারপর মনে হলো কেবল আলকাতরা তো নয়, ধোঁয়ার মতো কি যেন কুণ্ডলি পাকিয়ে উঠছে তার ভেতরে, নিশ্চয়ই কুয়াশা। ব্যাপারটা কি? রাত যে কখনো এত অন্ধকার হয় সে আমি স্বপ্নেও জানতাম না। আকাশে যদি ঘন কালো মেঘ দেখা দেয়, তার ভেতরেও অন্তত আবছা একটা আলোর আভাস থাকে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। তাও যদি না হয়, লাইনের ধারে ঝোপে জঙ্গলে অন্তত দুটো একটা জোনাকির ফুলকি জ্বলে কেমন। কিন্তু এমন কাণ্ড তো কখনো দেখিনি।
ট্রেন কি কোনো স্টেশনে থেমে আছে? তা আলো কই? স্টেশনের বাইরে লাইন ক্লিয়ার না পেয়ে দাঁড়িয়ে আছে, তাহলে সিগন্যালের বাতিও তো দেখা যাবে। কোথায় সেসব? এদিকে একটা অদ্ভুত গন্ধ পাক খাচ্ছে আমাকে ঘিরে, আর কি নিদারুণভাবে যে মশা কামড়াচ্ছে সে আর তোকে কি বলবো বেলা। তার উপর দুর্দান্ত গরম। আমি বসে বসে ঘামতে লাগলাম। বেঞ্চির উপর পা ছড়িয়ে বসেছিলাম। মশাদের যত নজর দেখছি পায়ের ওপরই। শেষে জেরবার হয়ে যেই একটা চাটি হাঁকড়েছি, তোকে কি বলবো পেলা, সেটা আমার গায়ে লাগলো না রে। খড়খড়ে লোমলা নরমকে একটা জিনিসের ওপর ঘপাত করে গিয়ে চটটা পড়লো, ঘুঁত করে কি একটা বিটকেল আওয়াজ হলো, কালো মতন কে যেন একটা শূন্যে লাফিয়ে উঠল। আমার চোখের সামনে দুটো সবুজ আগুন তপতপ করে উঠল, তারপর কি যেন ধপাত করে বাইরে পড়ে গেল। আমি বুঝতে পারলুম কামরার দরজাটা খোলা। উঠে বন্ধ করবো কিরে, হাত পা আমার আতঙ্কে ঠান্ডা হয়ে এলো। কে এই কালো জীব? কি সে? ট্রেনের ভেতরে সে আমার পায়ের কাছে কোত্থেকে এলো? কেনই বা চর খেয়ে ঘুঁট করে লাফিয়ে উঠল আর লাফিয়ে গেলই বা কোথায়? অমন অস্বাভাবিক দুটো সবুজ চোখই বা কেন, আর সে চোখে কেন হিংস্র প্রতিহিংসা লুকিয়েছিল? তবে কি এসব ভৌতিক ব্যাপার? ব্যাস, মনে করতেই আমার মাথার চুল খাড়া হয়ে গেল। এবার বুঝতে পারলুম গাড়ির এই কামরাটা নিশ্চয়ই ভুতুড়ে। তাই জংশন স্টেশন লোকগুলো সব হুড়মুড়িয়ে এই গাড়ি থেকে নেমে পালিয়েছে। তাই মারোয়ারি দুজন এই গাড়িতে উঠতে এসেও অমন ঊর্ধ্বশ্বাসে উল্টো দিকে দৌড় দিয়েছে। আর আমি এমন নিরেট গর্ধব যেসব দেখেও কিছু বুঝতে পারিনি। এই মারাত্মক ভুতুড়ে কম্পার্টমেন্টে উঠে নিশ্চিন্তে ঘুম লাগিয়েছি। কি করবো এখন? নেমে পড়বো গাড়ি থেকে, তারপর যেদিকে চোখ যায় টেনে দৌড় লাগাবো। কিন্তু এই অন্ধকারে চোখ আর কোন দিকে যাবে? দিক বিদিক দূরে থাক, নিজের হাত পা পর্যন্ত ভালো করে দেখতে পাচ্ছি না। আর পালাবো? চোর ডাকাতের হাত থেকে পালানো যায়, পুলিশের হাত থেকেও হয়তো যায়, কিন্তু ভূতের পাল্লা থেকে খপ করে 30 গজ লম্বা হাতখানা বাড়িয়ে যদি ঘাটটি টেনে ধরে। হঠাৎ টপ টপ টপাত, মাথার উপর কয়েক ফোঁটা ঠান্ডা জল পড়ল। তারপর বাইরে বিটকেল ছেঁড়াত ছেঁড়াত আওয়াজ, ঠিক যেন মনে হলো কে একটা লম্বা পাইপ দিয়ে জল ছুটছে। শুধু মনে হওয়া নয়, ছেঁড়াত করে কোত্থেকে একরাশ বিচ্ছিরি জল আমার নাকে মুখে এসে আছড়ে পড়ল। বাপরে, গেছি গেছি বলে আমি জানলা বন্ধ করে ফেললুম। সমানে সেই আওয়াজটা চলতে লাগলো। মনে হলো সেই অথই অন্ধকারে পেতনির বাচ্চা আলকাতরা গোলা নিয়ে হোলি খেলছে। আমি বসে বসে রঘুপতি রাঘব টাঘব গাইতে চেষ্টা করলুম, গলা দিয়ে গান বেরোলো না, খালি বোঁ বোঁ করে এমন যাচ্ছে তাই আওয়াজ বেরোতে লাগলো যে নিজের গলার আওয়াজে নিজেই আঁতকে উঠে চুপ করে গেলুম। ভয়ে কাঠ হয়ে কতক্ষণ বসে আছি জানি না। জলে সেই ছ্যাঁড়ছ্যাড়ানি কখন থেমে গেছে তাও টের পাইনি। আচমকা সেই কালিঢালা অন্ধকার আর সাদা কুয়াশার ভেতর একটা লাল আলো। বিশ্বাস করবি নি পেলা, শুধু একটাই লাল আলো ঠিক গাড়িটার দিকে এগিয়ে আসছে। জানলার কাঁচের মধ্যে দিয়ে আমি স্পষ্ট দেখলুম। আমার মনে হলো এক চোখা যেন একটা দৈত্য হাঁ করে চলে আসছে আমার দিকে।
এতক্ষণ চুপ করেই ছিলুম। এইবার আমি বাপরে মারে বলে এক আকাশ ফাটানো চিৎকার ছাড়লুম, আর লাল আলোটা যেন শূন্যের ভেতরে থমকে দাঁড়ালো, তারপরেই ধাঁ করে কোন দিকে যেন মিলিয়ে গেল। আমার আর চোখ মেলে চেয়ে থাকবার সাহস ছিল না। বেশ বুঝতে পারছিলুম আজ এই ভুতুরে রেলগাড়ির কামরাতেই অপঘাতে আমার প্রাণটা যাবে। একবার গলায় হাত দিয়ে পৈতেটা খুঁজে দেখলুম, কিন্তু তাকে তো সেই 7 বছর আগে জামার সঙ্গে ধোপা বাড়িতে চালান করে দিয়েছি, এখন আর কোথায় পাবো? বেশ বুঝতে পারলুম আজ আমার 12টা বেজে গেল। আমাকে নিয়ে এই ভুতুরে কামরাটা যে কোন নরকে গিয়ে হাজির হয়েছে জানি না, কিন্তু এরপর একটার পর একটা বিভীষিকা আসতে থাকবে। আমার রক্ত একদম জমাট বেঁধে যাবে, তারপরে সোজা হার্ট ফেল। বাড়িতে মা বাবার কাছে আর পৌঁছতে পারবো না। এখন থেকেই সোজা ভূতের দলে ভর্তি হয়ে যাব। চোখ বুজে মনে মনে রাম রাম জপ করছি, এমন সময় বাজখাই গলায় কেউ বলে উঠল, ইউ রং! আঁতকে লাফিয়ে উঠল। অন্ধকার জায়গায় কোত্থেকে ঝলমলে আলো, আর সেই আলোয় ইয়া ঢ্যাঙা এক সাহেব দাঁড়িয়ে আছে। আবার বাজখাই স্বরে বলল, ইউ রং, তুম কন হ্যায়? ওরে বাপরে সাহেব ভূত! আমার রাম নাম গিয়ে ব্রহ্মরন্ধ্রে পৌঁছলো। আবার একখানা মোক্ষম চিৎকার ছেড়ে আমি গাড়ির মেঝেতে চিত হয়ে পড়লুম। বিশ্ব সংসার সব মুছে গেল। এই পর্যন্ত বলে বল্টুদা থামল। আমি আকুল হয়ে বললাম, তারপর? তারপর আর কি, ভীষণ যাতা ব্যাপার। মানে? মানে আবার কি? আরে কামরাটা খারাপ, জংশন স্টেশনে ওই জন্যই ট্রেন থেকে কেটে নিয়ে শেডের মধ্যে ঢুকিয়েছিল আমাকে শুদ্ধ। ঘুমের ঘরে কিচ্ছু টের পাইনি আমি। জুত পেয়ে একটা কালো কুকুর আমার বিছানায় এসে উঠেছিল, গাড়ি ধোয়ার জল ছটছট করে আমার মুখে এসে পড়ছিল, লাল লণ্ঠনাতে একটা কুলি এদিকে আসছিল, আমার চিৎকারে ভয় পেয়ে ডেকে এনেছিল ওদের সাহেব ইন্সপেক্টরকে, আর তাকে দেখেই আমার দাঁত কপাটি লেগে গিয়েছিল। হ্যালো মা, বল্টুদা বললো, হ্যাঁ আমি তোদের টেনিদার মতো বানিয়ে বানিয়ে গল্প বলি না, এলো রিয়াল ভূতের ব্যাপার। আচ্ছা এবার বাড়ি যেতে পারিস। এই বলে বল্টুদা উঠে পড়ল, হন হন করে নিজেই হেঁটে চলে গেল আলেকজান্ডারের ভঙ্গিতে।